মাওলানা মুফতি জুবায়ের আহমেদ কাসেমী, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আলহামদুলিল্লাহ, আজকে ইসলামী যুব আন্দোলন শিবচর শাখা কর্তৃক আয়োজিত সম্মেলনের সম্মানিত সভাপতি ও ইসলামী যুব আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত ইসলামী যুব আন্দোলনের কর্মীবৃন্দ, সকলকে আমি আমার জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ শিবচর শাখার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আজকে ইসলামী যুব আন্দোলনের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে আমি আমাকে ধন্য মনে করছি যে বাংলাদেশ ইসলামী আন্দোলন তার একটা সোনালী ইতিহাস রয়েছে। তারা এদেশের ওলামা মাশায়েখদেরকে নিয়ে জাতি গঠনে কাজ করে যাচ্ছে। আমরা আজকে এই যুব আন্দোলনের ডাকে এখানে একত্রিত হতে পেরেছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ। সে আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে তারা হলো এদেশের ওলামায়ে কেরাম। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে কেরামকে নায়েব করেছেন, ওয়ারাসাতুল আম্বিয়া। তারা আজকে যারা এই ডাক দিয়ে যাচ্ছে তারা হলো ওলামায়ে কেরাম। ইসলামী আন্দোলন সহ এদেশের যত ইসলামী দল রয়েছে, জমিয়ত ওলামা ইসলাম সহ সমস্ত দল আল্লাহর রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য তারা জাতির কাছে ডাক দিয়ে যাচ্ছে, জাতিকে আহ্বান করে যাচ্ছে। আমি বলতে চাই, যারা মানবতার কাণ্ডারি, যারা জুলুম, অন্যায়, অবিচারকে প্রশ্রয় দিচ্ছে না, তাদের সামনে মোকাবেলা করে যাচ্ছে, সেই জাতির নাম হলো ওলামায়ে কেরাম। আর সেই দলের নামগুলো হলো ইসলামী আন্দোলন সহ সমস্ত ইসলামী দল এবং জমিয়ত ওলামা ইসলাম সহ সমস্ত দল। আজকে আপনাদের সামনে আমি বলতে চাই, এদেশ মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী সংবিধান চলবে, কোরআনের সংবিধান চলবে, এর বাহিরে কোনো সংবিধান চলতে পারে না। মুসলমানের সংবিধান হবে কোরআনের সংবিধান। কোরআনের সংবিধান ছাড়া যতই শান্তি আনার চেষ্টা করা হোক, এই দুনিয়াতে শান্তি আসতে পারে না। মানব রচিত সংবিধানের মাধ্যমে আমরা যারা এই দুনিয়ার মাধ্যমে দুনিয়ার মাঝে শান্তি শান্তি প্রতিষ্ঠার চেষ্টায় ব্যস্ত রয়েছি, এটা কখনো সফল হবে না। আল্লাহ পাকের কালামই আমাদের সংবিধান। আর সেই সংবিধান কিভাবে এই বাংলাদেশের মতো রাষ্ট্রে সেটা বাস্তবায়িত হতে পারে, সেটাই ইসলামী যুব আন্দোলনের সব সেই যুব আন্দোলনের সেই উদ্দেশ্য, আর যুব আন্দোলনের সেই সেই উদ্দেশ্যটাকে নিয়ে সামনে তারা অগ্রসর হচ্ছে। আমরা এইখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এই শিবচরের জমিনে কি এই কয়জন লোকই আছে বলেন? এদেশের যুবকরা এখনো কিন্তু চিনতে পারে নাই ইসলামী যুব আন্দোলন কি, কথা ঠিক না ঠিক বলেন? এদেশের যুবকরা যেদিন ইসলামী যুব আন্দোলনকে চিনতে পারবে, সেদিন তারা এখানে নয়, বড় ময়দানেও সেদিন জায়গা হবে না। ইসলামের পক্ষে যুবকরা জান দিয়েছে, ঠিক না বলেন? আমরা যারা এখানে এসেছি, যুবকরা এসেছি, আর যুবকদের সোনালী ইতিহাস আল্লাহর রসুলের জামানায় রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, এদেশের যুবকদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী দলের ছায়াতলে এসে এদেশের মানুষের সামনে ইসলামকে পৌঁছিয়ে দিন। মুসলমান দাবি করবেন, আর যদি গঠনতন্ত্র দেখেন এমন এমন দল রয়েছে আমাদের দেশে, গঠনতন্ত্র যদি কেউ বিশ্বাস করে তার ইমান থাকতে পারে না, কথা ঠিক কিনা বলে? সে সমস্ত দলে যারা রয়েছেন তাদের কাছে আমি বলবো, এখনই ফিরে আসেন, তওবা করুন, ইসলামী আন্দোলনে যোগ দিন, জমিয়ত উলামা ইসলামের যোগ দিন। আর যত যত ইসলামী আন্দোলন রয়েছে সমস্ত ইসলামী দলের সাথে একাত্মতা প্রকাশ করে আপনারা কাজ করুন। ভাইরা আমার, শুধু একটা কথা বলে আমি শেষ করব। এদেশে ওলামা একরাম নির্যাতনের শিকার হয়েছে কিনা বলে, এদেশের জেল জুলুমের শিকার হয়েছে কিনা বলে, চরমোনাই হুজুর তিনি আমাদের পীর মাশায়েখ, তিনি আমাদের সামনে যে আদর্শ রেখেছেন, দেখেন সব কোরআনের আদর্শ, এর বাহিরে কোনো আদর্শ আছে? সুন্নার বাহিরে কোনো আদর্শ আছে? আজকে যারা কোরআন এবং সুন্নার পথে কথা বলেছে, হকের পরে পথে কথা বলেছে, হকের পক্ষে কথা বলেছে, তাদের উপর জুলুম আর নির্যাতন চালিয়েছে। জুলুম আর নির্যাতনের স্টিম রুলার ওলামা ইকরামের উপরে চালিয়েছে। কারণ একটাই, তারা কোরআনের আওয়াজ দিয়েছে, সুন্নার আওয়াজ দিয়েছে, এই জন্য তাদের উপর জুলুম আর নির্যাতন এসেছে। তাই আপনাদেরকে বলতে চাই, কোন জুলুম নির্যাতন ওলামা ইকরামকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না। যারা এই ওলামা ইকরামকে শেষ করার উদ্দেশ্যে যারা চেষ্টা চালিয়েছে, তাদেরকে শেষ হয়ে যেতে আপনারা দেখেছেন, কথা ঠিক না বলেন? আগামীতেও যারা ওলামা ইকরামের বিরুদ্ধে অবস্থান নিবে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিবে, তাদেরকেও শেষ হয়ে যেতে হবে, তাদেরকেও পালিয়ে যেতে হবে। কথা ঠিক যাবে ঠিক বলেন? সুতরাং আপনাদের কাছে আমি আহ্বান করব যে আপনারা ইসলামী দলের কর্মী হন, ইসলামী দলের সাথে সংযুক্ত হন, তাদের সাথে কাজ করেন, ওলামা মাশায়েখের সাথে কাজ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।